নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের 2023 সালে দুটো কিস্তির টাকা ইতিমধ্যেই রাজ্যের সমস্ত কৃষক উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তবে ইতিমধ্যে 2023 সাল আমাদের শেষ হয়েছে এবং 2024 সাল শুরু হয়ে গেছে। তাই 2024 সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা এপ্রিল মাস পড়তেই না পড়তেই টাকা দেওয়ার যে কাজ তা ইতিমধ্যে নবান্নের তরফে শুরু করা হয়েছে। অর্থাৎ 2024 সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার স্ট্যাটাসে বিরাট ধরনের একটি আপডেট চলে এসেছে। তো কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের খারিফ মৌসুমের টাকার স্ট্যাটাসে বর্তমানে আপডেট কী রয়েছে এবং কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা 2000 ও 5000 টাকা কৃষকদের কোন মাসে এবং কত তারিখে দেবে, তো সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার প্রতি বছর কৃষকদের কিন্তু দুটো কিস্তিতে আর্থিকভাবে সহযোগিতা করে থাকে। তবে ইতিমধ্যে 2023 সাল শেষ হয়েছে এবং 2023 সালের কৃষক বন্ধু প্রকল্পের যে খারিফ সিজনের টাকা এবং রবি সিজনের টাকা রাজ্যের সমস্ত কৃষক উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তবে ইতিমধ্যে আমাদের 2024 সাল পড়ে গিয়েছে, তাই 2024 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা 2000 টাকা ও 5000 টাকা কৃষকদের কোন মাসে এবং কত তারিখে দেবে, তো এই বিষয়ে যেটি জানানো হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পে ইতিমধ্যে 2023 সালের দুটো কিস্তির টাকা রাজ্য সরকার সমস্ত কৃষক উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছে। কৃষক বন্ধু প্রকল্পে 2023 সালের প্রথম কিস্তির টাকা বা খারিফ সিজনের টাকা কৃষকদের 26শে এপ্রিল এবং 2023 সালের শেষ কিস্তির টাকা বা রবি সিজনের টাকা কৃষকদের 12ই ডিসেম্বর শিলিগুড়ি ও দার্জিলিং জেলার কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে রাজ্য সরকার কৃষকদের জন্য টাকা রিলিজ করেছিল। তবে ইতিমধ্যে 2023 সাল শেষ হয়েছে এবং 2023 সালের কৃষক বন্ধু প্রকল্পের দুটো কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছে। তবে ইতিমধ্যে 2024 সাল পড়ে গিয়েছে। তো বন্ধুরা, ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পে যে 2023 সালের দুটি কিস্তির টাকা, খারিফ সিজনের টাকা এবং রবি সিজনের টাকা রাজ্যের সমস্ত কৃষক উপভোক্তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছে। খারিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল 26শে এপ্রিল এবং যে রবি সিজনের টাকা সেই টাকা কিন্তু দেওয়া হয়েছিল 12ই ডিসেম্বর। তো রাজ্যের সমস্ত কৃষক উপভোক্তাদের কিন্তু ইতিমধ্যে 2023 সালের দুটো কিস্তির টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তবে ইতিমধ্যে কিন্তু 2024 সাল পড়ে গিয়েছে। তো 2024 সালের প্রথম কিস্তির টাকা কবে দেবে সেটাই কিন্তু এখানে জানানো হয়েছে। তো তারপরে যেটি বলা হয়েছে, পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের কৃষিকাজের সুবিধার্থের জন্যই প্রথম 2021 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। রাজ্যের কৃষকরা যাতে আর্থিকভাবে সমস্যার সম্মুখীন না হয় তার জন্যই এই কৃষক বন্ধু প্রকল্প চালু করা হয়। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার প্রতি বছর কৃষকদের আর্থিক সহযোগিতা করে থাকে।
তবে এই কৃষক বন্ধু প্রকল্পের বর্তমান দুইটি শাখা, একটি কৃষক বন্ধু আর অপরটি কৃষক বন্ধু মৃতজনিত সহায়তা। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম 2021 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেন, যাতে রাজ্যের কৃষকরা কোনোভাবে আর্থিকভাবে সমস্যার সম্মুখীন না হয়, তার জন্য এই কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিল রাজ্য সরকার। তবে এই কৃষক বন্ধু প্রকল্পে বর্তমানে কিন্তু দুইটি শাখা রয়েছে, একটি কৃষক বন্ধু আর অপরটি হলো কৃষক বন্ধু মৃতজনিত সহায়তা। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রতি বছর বছরে দুইটি কিস্তিতে আর্থিক সহযোগিতা করে থাকে, একটি খারিফ মৌসুমের সময় আর অপরটি রবি মৌসুমে। কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মৌসুমের টাকা বা বছরের প্রথম কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা বা বছরের শেষ কিস্তির টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তবে কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুটো কিস্তির মোট সর্বোচ্চ 10,000 টাকা থেকে এবং সর্বনিম্ন 4,000 টাকা পর্যন্ত কৃষকদের আর্থিকভাবে সহযোগিতা করে থাকে রাজ্য সরকার। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কিন্তু প্রতি বছর কৃষকদের দুইটি কিস্তিতে আর্থিক সহযোগিতা করে থাকে, একটি খারিফ মৌসুমে আর অপরটি হলো রবি মৌসুমে। খারিফ মৌসুমে টাকা দেওয়া হয় বা বছরের প্রথম কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং বছরের শেষ কিস্তির টাকা বা রবি মৌসুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তবে এই দুটো কিস্তিতে মোট কৃষকরা কিন্তু প্রতি বছর 10,000 টাকা সর্বোচ্চ এবং সর্বনিম্ন 4,000 টাকা পেয়ে থাকে। যে সমস্ত কৃষকের এক একরে জমি উপরে রয়েছে সেই সমস্ত কৃষকদের দুটো কিস্তিতে মোট 5,000 টাকা করে 10,000 টাকা পর্যন্ত পেয়ে থাকে এবং যে সমস্ত কৃষকের এক একরের নিচে জমি রয়েছে সেই সমস্ত কৃষকরা বছরে দুটো কিস্তিতে মোট 2,000 টাকা করে 4,000 টাকা পর্যন্ত পেয়ে থাকে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে বছরের যে দুটো কিস্তিতে কৃষকদের টাকা দেওয়া হয় খারিফ মৌসুমে আর রবি মৌসুমে সর্বোচ্চ 10,000 টাকা এবং সর্বনিম্ন 4,000 টাকা, সেই 10,000 টাকা এবং 4,000 টাকা কৃষকদের কিন্তু দুটো কিস্তিতেই সমান ভাগে ভাগ করে দেওয়া হয়। অর্থাৎ একটি কিস্তিতে কৃষকরা কিন্তু 5,000 টাকা এবং 2,000 টাকা করে কিন্তু পেয়ে থাকে। এবং কৃষক বন্ধু মৃতজনিত সহায়তা প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষক কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেছে এবং সেই সমস্ত কৃষকের মধ্যে যদি কোনো কৃষকের 18 থেকে 60 বছরের মধ্যে মৃত্যু হয় তার পরিবারকে 2 লক্ষ টাকা পর্যন্ত আর্থিকভাবে সহযোগিতা করে থাকে রাজ্য সরকার। তবে চলিত আর্থিক বছরে এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পে 38,000 কৃষক পরিবারকে মৃতজনিত আর্থিক সহায়তা পেয়েছে। মোট আর্থিক সহায়তার পরিমাণ 680 কোটি টাকা। কৃষি দপ্তরের সূত্রে জানা যাচ্ছে, শুধু ফেব্রুয়ারি মাসেই 4,000 কৃষক পরিবারকে মোট 80 কোটি টাকা এই খাতে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন কৃষক বন্ধু প্রকল্পের দুইটি ধাপ, একটি কৃষক বন্ধু প্রকল্প আর একটি হলো কৃষক বন্ধু মৃতজনিত আর্থিক সহায়তা প্রকল্প।
তো এই কৃষক বন্ধু মৃতজনিত আর্থিক সহায়তা প্রকল্পের মাধ্যমে যেই সমস্ত কৃষক যদি কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকে এবং তাদের মধ্যে যদি কোনো কৃষকের 18 থেকে 60 বছরের মধ্যে মৃত্যু হয়, তাহলে তার পরিবারকে কিন্তু রাজ্য সরকার 2 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু আর্থিক সহায়তা করে থাকে। তবে ইতিমধ্যে বহু কৃষক কিন্তু 2023 সালে গত দুয়ারে সরকার ক্যাম্পে সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে এই কৃষক বন্ধু প্রকল্পে মৃতজনিত প্রকল্পের মাধ্যমে আবেদন করেছিলেন। তো তাদের মধ্যে কিন্তু 4000 পরিবারকে ফেব্রুয়ারি মাসে 2024 সালের মোট 80 কোটি টাকা কিন্তু দেওয়া হয়েছে 4000 কৃষক পরিবারকে। তো তারপরে বলা হয়েছে, তবে ইতিমধ্যে 2023 সাল শেষ হয়েছে এবং 2024 সাল পড়ে গিয়েছে। তাই 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা দেওয়ার যে সময় তা রয়েছে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। তবে এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা দেওয়ার যে কাজ তা এখনও পর্যন্ত শুরু করা হয়নি। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে এখনও পর্যন্ত 2024 সালের প্রথম কিস্তির টাকার স্ট্যাটাসে আপডেট আসেনি। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে 2023 সালে দুটো কিস্তির টাকা দেওয়া হয়েছে, আপনারা সকলেই জানেন। তবে ইতিমধ্যে কিন্তু 2024 সাল পড়ে গিয়েছে। তাই 2024 সালের কৃষক বন্ধু প্রকল্পের যে প্রথম কিস্তির টাকা দেওয়ার যে কাজ তা কিন্তু এখনও শুরু করেনি। তার যে সময় রয়েছে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। তো এখনও পর্যন্ত কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালের প্রথম কিস্তির টাকার অর্থাৎ খারিফ সিজনের টাকা দেওয়ার যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসে কিন্তু কোনো ধরনের আপডেট আসেনি। তো কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা 2000 টাকা ও 5000 টাকা কৃষকদের কোন মাসে এবং কত তারিখে দেবে সেটাই কিন্তু এখানে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। তো তারপরে জানানো হয়েছে, তবে মনে করা হচ্ছে খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে পরিবর্তন আসবে। সামনেই সারা দেশ মিলে লোকসভা নির্বাচন, তাই এই লোকসভা নির্বাচনের আগে কৃষকদের মন পেতে কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। বিভিন্ন সূত্রের মাধ্যমে খবর, 2023 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা যেহেতু কৃষকদের 26শে এপ্রিল ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল, তাই এবারও কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালের প্রথম কিস্তির টাকা কৃষকদের এপ্রিল মাসেই দেওয়া হবে। তবে এপ্রিল মাসে কৃষকদের কত তারিখে দেবে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মৌসুমের টাকা তা এখনও জানা যায়নি। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন সামনেই সারা দেশ মিলে কিন্তু লোকসভা নির্বাচন রয়েছে। তাই এই লোকসভা নির্বাচনের আগেই কৃষকদের কিন্তু মন পেতে কৃষক বন্ধু প্রকল্পের যে 2024 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মৌসুমের টাকা, সেই টাকা কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। কারণ যেহেতু 2023 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা কৃষকদের দেওয়া হয়েছিল 26শে এপ্রিল, তাই মনে করা হচ্ছে এবারও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে খারিফ সিজনের টাকা 2024 সালের সেই কিস্তির টাকা কিন্তু এপ্রিল মাসেই দেওয়া হবে। তো এপ্রিল মাসে কত তারিখে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি। তো কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের সমস্ত কৃষক উপভোক্তাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। আপনাদের 2024 সালের কৃষক বন্ধু প্রকল্পের বছরের প্রথম কিস্তির টাকা আপনাদের কিন্তু এবারও এপ্রিল মাসেই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে।